বন্ধু বন্ধু, আমি একটা কথা বলি শুন।
কি বলবি বল।
বাংলাদেশে যেভাবে রাসেল ভাইপার বাড়তেছে, আমার তো ভয় করে।
ঠিক।
আমরা তো একলা বাড়িতে থাকি, কিভাবে ঘর থেকে বাইরে হবো?
আমি তো ভয়ে বাইরে না ঘর থেকে রাসেল ভাইপারের জন্য।
কথাটা ঠিকই কইছিস রে। আমরা তো বিকালে বেরোতে যেতাম, যেভাবে বাংলাদেশে ছড়িয়ে পড়ছে রাসেল ভাইপার, আমরা তো এখন আর খেলতেও পারবো না। কি করবো ভাই বল?
বন্ধু, আমি একটা কথা বলি, রাগ করিস না।
আর বল।
বন্ধু, আমাদের তো একদিন মরতে হবে।
ঠিক বন্ধুরে, আমরা তো একদিন মরতে হবে রে।
যেভাবে রাসেল ভাইপারকে আমরা ভয় পাইতেছি, এইভাবে যদি আল্লাহ তাআলাকে ভয় পাইতাম, আমরা আর কোনোদিন গুনাহ করতাম না, আর আমাদের বাংলাদেশে রাসেল ভাইপার আসতো না।
বন্ধু ঠিকই বলছিস রে।
শুন বন্ধু, কবরের সাপের কাছে তো রাসেল ভাইপার কিছুই না। কবরের সাপ তো রাসেল ভাইপার থেকে হাজার হাজার গুণ বিষাক্ত। আমরা তো সেটা নিয়ে একবারও ভাবিনি।
ঠিক বন্ধু, কথাটা ঠিক কইছস। আমরা যদি রাসেল ভাইপারকে ভয় না পেয়ে কবরের চিন্তা করে যদি নামাজ পড়তাম, তাহলে আর আমাদের দেশে এরকম হতো না।
আমরা যদি পৃথিবীতে গুনাহ না করতাম, রাসেল ভাইপারের মতন বিষাক্ত সাপ জীবনে আসতো না।
বন্ধু, আমরা তিনজন তো ঠিক হলে চলবে না, তিনজন জানলে হবে না, সবাইকে জানতে হবে, সবাই বুঝতে হবে। যারা আমাদের এই ভিডিওটা দেখতেছো তারা বেশি বেশি শেয়ার করবা, একটা লাইক করবা, অন্যকে দেখার জন্য সহযোগিতা করবা।